সেনাবাহিনী এবং সেনাবাহিনী প্রধান দুটো বিষয় কিন্তু এক নয়, দুটো বিষয়কে আলাদা করে দেখতে হবে। হাসিনা আমলের সেনাপ্রধান জেনারেল আজিজ একজন অপরাধী ছিলেন, একজন দুর্বৃত্ত ছিলেন, দুর্বৃত্তায়নের আশ্রয় নিয়েছিলেন, রাষ্ট্রবিরোধী দেশদ্রোহী একজন লোক ছিলেন জেনারেল আজিজ। আর তার ভাইরা ছিলেন ডাকাত, খুনি, দুর্বৃত্ত, এবং তার ভাইদের অপরাধ মাফ করে দিয়ে তাদেরকে বিদেশে পালিয়ে যেতে সাহায্য করেছিলেন সদ্য পালিয়ে যাওয়া বাংলাদেশ থেকে হাসিনা লেসপেন্সার রাষ্ট্রপতি, তথাকথিত রাষ্ট্রপতি আব্দুল হামিদ। সেই খুনিদের অপরাধ মাফ করে দিয়ে রাষ্ট্রপতির প্রেসিডেন্সিয়াল পার্ডন করবার যে ক্ষমতা থাকে সেটি করে গোপনে দেশ থেকে সাহায্য করেছিলেন দুর্বৃত্ত সেনাবাহিনীর প্রধান আজিজের ভাইদের। একটি দুর্বৃত্তের চক্র সব মিলিয়ে, রাষ্ট্রপ্রধান, সেনাবাহিনীর প্রধান, সব মিলিয়ে একটি দুর্বৃত্তায়নের চক্র। আর এই চক্রের মধ্যেই এই নামগুলো সব জড়িয়ে যায়, আব্দুল হামিদ, জেনারেল আজিজ। তো এই দুর্বৃত্ত জেনারেল আজিজকে সেনাবাহিনীর প্রধান কে বানিয়েছিলেন? পলাতক হাসিনা। এই দায় কি সেনাবাহিনীর? না, আমাদের সেনাবাহিনী দেশপ্রেমিক, তাদের দেশপ্রেম নিয়ে কোনো প্রশ্ন নেই। তাদেরকে নতুন করে প্রমাণ করতে হবে না যে বাংলাদেশ সেনাবাহিনী একটি দেশপ্রেমিক শক্তি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। সেনাবাহিনীকে প্রতিষ্ঠান হিসেবে এই প্রমাণ দিতে হবে না, এটি স্বতঃসিদ্ধ, সেলফ এভিডেন্ট। কিন্তু কোনো ব্যক্তিকে প্রমাণ দিতে হবে তিনি দেশপ্রেমিক কিনা, সার্বভৌমত্ব রক্ষা করবার যে শপথ তিনি নিয়েছিলেন সেখানে অবিচল কিনা। জেনারেল আজিজ সেই প্রমাণগুলো দিতে পারেননি। তিনি যে একজন দুর্বৃত্ত, তার সব রকমের আচরণে তিনি তা প্রমাণ করেছিলেন। সেনাবাহিনীর প্রধান হবার আগে তিনি ছিলেন বিজিবি প্রধান, তো তখনও কিন্তু তিনি একই কাজ করেছিলেন, রাজনৈতিক বক্তৃতা দিয়েছিলেন হাসিনার পক্ষে। সেই তার বক্তৃতা, বিবৃতি, তার রাজনীতি, সেই সবের পুরস্কার হাসিনা তাকে দিয়েছিলেন সেনাবাহিনীর প্রধান করে। আর এরপর যা যা করবার তিনি তা তা করেছেন এবং তার পদক্ষেপগুলো, তার কর্মকাণ্ডগুলো আমাদের দেশের অনুকূলে ছিল না। হাসিনার কর্মকাণ্ড ছিল না দেশের অনুকূলে। হাসিনা ভারতের করদ রাজ্যে পরিণত করেছিলেন বাংলাদেশকে। সো তার সেনাপ্রধান কি করবেন, এর চেয়ে ব্যতিক্রম তো কিছু নয়। তো যা বলছিলাম, সেনাবাহিনী এবং সেনাবাহিনীর প্রধান এক বিষয় নয়। এক একজন হলেন ব্যক্তি, আরেকজন আরেকটি প্রতিষ্ঠান। সেনাবাহিনী একটি প্রতিষ্ঠান, army is an institution, on the other hand the army chief is an individual. তো দুটো বিষয় আলাদা করে দেখতে হবে। অনেকেই ইচ্ছাকৃতভাবে, আমি দেখছি ইদানিং, দুটো বিষয় গুলিয়ে ফেলছেন, ইচ্ছাকৃতভাবে করছেন। শুধু বলছেন সেনাবাহিনীকে বিতর্কিত করা যাবে না, এটা করা যাবে না, ওটা করা যাবে না। There is a fine line, there is a distinction, ওটা টানতে হবে। এক করলে চলবে না, এক করে দেখা যাবে না।
তো অতি সাম্প্রতিককালে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সেনা প্রধানের, সেনাবাহিনী নয় কিন্তু সেনা প্রধানের দূরত্ব সৃষ্টি হয়েছিল এবং শুরু থেকেই, কারণ আমরা জেনেছি, দেশবাসী জেনেছে যে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানতে রাজি ছিলেন না। তিনি বিকল্প চিন্তা করছিলেন আসিফ নজরুলকে বা অন্য কাউকে। তো ছাত্র জনতা সেটা মানেনি, আর তাদের সেই দাবির মুখে সেনাবাহিনীর প্রধানের ইচ্ছে অনিচ্ছার কোনো দাম থাকেনি, খড়কুটোর মতো উড়ে গেছে তার ব্যক্তিগত ইচ্ছার কথা। তো তাই হয়নি। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা পেয়েছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে। আর তখন মন্তব্য করেছিলেন ওয়াকারুজ্জামান যে বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্ত মেনে নিচ্ছি। তো সেই বুকে পাথর চাপা যার থাকে সারাক্ষণ, তিনি স্বাভাবিক কারণেই ঠিকমতো শ্বাস নিতে পারবেন না, আর শ্বাসকষ্টজনিত কারণে তার কিছু ডিসকমফোর্ট থেকেই যাবে। আর সেই ডিসকমফোর্ট নানাভাবে প্রকাশিত হচ্ছিল, আমরা বুঝতে পারছিলাম, বিশেষভাবে বুঝতে পারছিলাম আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে। সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে মাঠে থাকার পরও যখন দৃশ্যমান অগ্রগতি দেখছিলাম না আইন শৃঙ্খলায়, তখনই আমাদের সন্দেহ হয়েছিল, আশঙ্কা হয়েছিল যে সেনাবাহিনী মাঠে আছে বটে, দেশপ্রেমিক জওয়ানরা, জুনিয়র অফিসাররা, জেসিউজ এনসিউজরা মাঠে আছে বটে, তাদেরকে কি কাজ করতে দেওয়া হচ্ছে? আমার ব্যক্তিগতভাবে খুব আশঙ্কা ছিল যে তাদের তারা ঠিকমতো কাজ করছে না, কাজ করতে দেওয়া হচ্ছে না। আসলেই তাই, দেওয়া হয়নি, যার প্রমাণ সেনাবাহিনী প্রধান নিজেই সাম্প্রতিককালে দিয়েছেন। তিনি বলেছেন যে এখন থেকে মব মবক্রেসি বা মবতন্ত্র বা মব প্র্যাকটিস যদি করা হয় শক্তভাবে দমন করা হবে। কেন হঠাৎ করে শক্তভাবে দমন করা হবে? আগে কেন করা হয়নি? অনেকদিন থেকে তো মবক্রেসি চলছে বিভিন্ন স্টাইলে, বিভিন্ন ফরম্যাটে, তখন কেন সেনাবাহিনী কঠোর হতে পারেনি? এখন হঠাৎ করে তিনি কেন বলছেন যে এগুলো সহ্য করা হবে না? তার মানে আগে সহ্য করেছেন বা সহ্য করিয়েছেন। তো ওই যে বুকে পাথর চাপা, ওই পাথর চাপা সব ঝামেলাগুলো করছিল আসলে। তো যাই হোক, ইদানিং এই বিষয়টি একেবারে সুস্পষ্ট হয়ে উঠেছে, বিশেষভাবে সেনাপ্রধানের রাজনৈতিক বক্তব্য অতি সাম্প্রতিককালের, আর যেখানে সুস্পষ্টভাবে তার অবস্থান লক্ষ্য করা গেছে, অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে তার অবস্থান, নীতি নির্ধারণী কিছু কথা যা আমরা শুনব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছ থেকে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে। সেই কথাগুলো বলছিলেন সেনাবাহিনীর প্রধান, কি করা যাবে, কি করা যাবে না, সরকার কি করবে, সরকার কি করবে না, পোর্ট বিদেশিদের দেয়া যাবে কিনা, পোর্ট ব্যবস্থাপনার দায়িত্ব, রাখাইনের করিডোর দেয়া যাবে কি যাবে না, যদিও বিষয়টি কখনোই করিডোর ছিল না। এখানে আরেকটি ধাপ্পাবাজি, ধান্দাবাজি সব রাজনৈতিক দলগুলো থেকে শুরু করে ইউনূস বিরোধী সবাই করেছেন। করিডোরের কথা সরকার কখনো বলেনি।
পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব একবার মুখ ফসকে বলে ফেলেছিলেন। তিনি কথা বলেন খুব আস্তে আস্তে, চিবিয়ে চিবিয়ে, তো ওইভাবে বাই অ্যাক্সিডেন্ট তার মুখ থেকে কথাটা বেরিয়ে গিয়েছিল, করিডোর। আসলে আলোচনাটি কখনোই করিডোরে ছিল না, আলোচনাটি ছিল একটি হিউম্যান প্যাসেজ দেওয়ার ব্যাপারে। যুদ্ধ বিধ্বস্ত রাখাইনে মানবিক সাহায্য দেওয়ার জন্যে খাবার থেকে শুরু করে ওষুধপত্র পৌঁছাবার জন্যে একটি হিউম্যান প্যাসেজ খোলবার কথা বলা হয়েছিল। সেইটিও হয়ে যায়নি, আলোচনা হয়েছিল মাত্র। আর সেইটিকে হিউম্যান কি করিডোর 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 বলে ঘোলা পানিতে মাছ শিকার করবার চেষ্টা করা হয়েছে। সব মহল করেছে, সব রাজনীতিবিদরা করেছে, সবগুলো রাজনৈতিক দল করেছে, বুঝে কিংবা না বুঝে প্রত্যেকের এটার বিরুদ্ধে অবস্থান নিতে হয়েছে। কোনো ডিসিশন হয়নি এই পর্যন্ত, কনফার্ম কোনো ডিসিশন। জাস্ট একটি আলোচনাকে কেন্দ্র করে বাংলাদেশ বিক্রি হয়ে গেল। ইউনূস সাহেব বাংলাদেশকে দিয়ে দিচ্ছেন, আমেরিকাকে দিয়ে দিচ্ছেন, অমুককে দিয়ে দিচ্ছেন, তমুককে দিয়ে দিচ্ছেন। দেশপ্রেম উতলে উঠেছে সব ধান্দাবাজদের মধ্যে। এরকম কিচ্ছু হচ্ছিল না। এবং সরকার আগে পরে পরিষ্কার করেছে যে কোনো হিউম্যান করিডোর আমরা কাউকে দিচ্ছি না, ক্যাটেগরিক্যাল টার্মে বলেছে এই কথা সরকার। বাট তারপরও এই আলোচনা কপচানো হচ্ছিল, করিডোর করিডোর করিডোর। তারপর আবার এসেছে বন্দর ম্যানেজমেন্টের কথা। অসংখ্য দেশে পৃথিবীর, ভারতের অন্তত ছ সাতটি বন্দর বিদেশি বিভিন্ন কোম্পানিকে দেওয়া হয়েছে ম্যানেজ করবার জন্যে, বেটার ম্যানেজমেন্টের জন্যে, এবং সুফলও তারা পেয়েছে। তো অধ্যাপক ইউনূস সেইটি চাচ্ছিলেন, তার উপদেষ্টারা সেইটি চাচ্ছিলেন। আর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান সেই সব কথাই বলছিলেন। আর সেই সব কথা ইন্ডিয়ার পছন্দ ছিল না। শুরু থেকে ইন্ডিয়া ডক্টর খলিলুর রহমানের এই যে দায়িত্বে আসা, পররাষ্ট্র দপ্তরের দায়িত্বে আসা, তারপর জাতীয় নিরাপত্তা পরিষদের উপদেষ্টা হওয়া, এটি ইন্ডিয়া ভালো চোখে দেখেনি। ইন্ডিয়া আগে গোড়াই চাচ্ছিল না যে খলিলুর রহমান থাকুন এইসব ক্ষমতায়, এইসব জায়গাগুলোতে তিনি কাজ করুন, চাইনি ইন্ডিয়া। ইন্ডিয়া বশংবদ এবং ইনকম্পিটেন্ট, ইনএফিশিয়েন্ট কাউকে চাচ্ছিল। বাট তারা এতই যোগ্য কাউকে দেখে ফেলেছে, ইন্ডিয়ার সঙ্গে সঙ্গে ঘুম হারাম হয়ে গিয়েছে যে সর্বনাশ, এই কি হচ্ছে। একজন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, তার জন্য কোনো জায়গায় সুবিধা করা যাচ্ছে না, আন্তর্জাতিকভাবে লবিং করে কোনো সুবিধা হচ্ছে না। ট্রাম্পকে দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করাবার চেষ্টা হয়েছিল, মোদী সর্বান্তকরণের চেষ্টা করেছিলেন, কিচ্ছু হয়নি, কোনো সুবিধা হয়নি। কোনো দিক থেকে আন্তর্জাতিক কোনো দিক থেকে সুবিধা করা যাচ্ছিল না, ডিপ্লোম্যাটিক কোনো সুবিধা ইন্ডিয়া নিতে পারছিল না। তো ইন্ডিয়া দেখলো আরেকজন চলে এসেছে, একজন ভেটারান কূটনীতিবিদ, ক্যারিয়ার কূটনীতিবিদ ডক্টর খলিলুর রহমান, যার জাতিসংঘে কাজ করবার দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। পঁচিশ তিরিশ বছর ধরে তিনি জাতিসংঘ নিয়ে কাজ করছেন, করিডোর নিয়ে কাজ করেছেন। কোনটিকে করিডোর বলা হয়, কোনটিকে হিউম্যান প্যাসেজ বলা হয়, তার চাইতে ভালো এটি বাংলাদেশের কেউ জানে না। যারাই লাফালাফি করছে তথাকথিত রাজনীতিবিদ, রাজনৈতিক দুর্বৃত্তরা, তারা কেউ জানে না বিষয়গুলো কি, তাদের পরিষ্কার কোনো ধারণাই নেই। বাট ডক্টর খলিলুর রহমানের আছে। তিনি যা বলছিলেন জেনে বুঝে বলছিলেন, যা করবার চেষ্টা করছিলেন জেনে বুঝে করবার চেষ্টা করছিলেন। আর বাকিরা ছাগলের তিন নাম্বারের মতো লাফাচ্ছিল শুধু তিরিং তিরিং করে, বুঝে না বুঝে। তো যাই হোক, তো যে কথা বলছিলাম, সেই পাথর চাপা সেই পাথর চাপা কষ্টের কারণে সেনাবাহিনীর প্রধান এক ধরনের শীতল সম্পর্ক বজায় রাখছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে এবং বিশেষভাবে ব্যক্তি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। সেটি আমরা অনেকদিন থেকে টের পাচ্ছিলাম, বুঝতে পারছিলাম, বাট কোনো আলোচনা আসছিল না সেটি। বাট তিনি শেষ পর্যন্ত তিনি নিজেই হাটে হাড়ি ভাঙিয়ে ভেঙে দিলেন রাজনৈতিক বক্তব্য রেখে। এই শীতল অবস্থাটি, এই এই যে কোল্ড একটি রিলেশনশিপ চলছিল, এই সমস্ত বিষয় এখন আলোতে আসলো, এই নিয়ে কথাবার্তা হলো দেশে বিদেশে সব মহলে, এবং তখন সেনাবাহিনীর প্রধান নড়ে চড়ে বসলেন। তিনি বুঝতে পারলেন তিনি ভুল করেছেন। যদিও রাজনৈতিক দুর্বৃত্তরা কেউ এই বিষয়ে কথা বলেনি। প্রত্যেকটি রাজনৈতিক দল এবং তাদের লেসপেন্সাররা, যারা বিভিন্ন টকশো চালাচ্ছে, অনলাইন প্ল্যাটফর্ম চালাচ্ছে, ইউটিউব চালাচ্ছে, তারা এই লেসপেন্সারদের দিয়ে এই বিষয়ে কথা বলাচ্ছে এবং তারা প্রকারান্তরে সেনাবাহিনীর প্রধানের পক্ষে কথা বলছে যে রাজনৈতিক বক্তব্য তিনি দিয়েছেন, এটি কোনো সমস্যা না, এটি ঠিক আছে। অবাক হয়ে গিয়েছে, রাজনীতিবিদরা এমন আত্মঘাতী কাজ করতে পারে না, বাট তারা করছিলেন। তারা পরের যাত্রা ভঙ্গ করবার জন্য নিজেরও নাক কাটছিলেন। তারা ভেবেছিলেন অধ্যাপক ইউনূসের যাত্রা ভঙ্গ করবেন, দরকার হলে নিজের নাকটি কেটে ফেলবেন, তাই তারা করেছেন। তারা এটিকে প্রশংসা করেছেন কেউ কেউ, কেউ কেউ বলেছেন ঠিকই আছে, জাস্টিফাইড, এরকম কথা তো তিনি বলতেই পারেন। তিনি গণতন্ত্রের পক্ষে কথা বলেছেন, পোর্ট বিদেশিদের দিয়ে দিলে আমাদের স্বার্থের ব্যাঘাত ঘটবে, বাংলাদেশের স্বার্থ নিয়ে কথা বলেছেন। এই কথাগুলো সেনাপ্রধানের বলবার কথা না, আন্ডার নো সার্কামস্টেন্সেস। সেনা আইনের সুস্পষ্ট লঙ্ঘন এগুলো। রাজনৈতিক কথা বলা, রাজনৈতিক বক্তৃতা দেওয়া মোটেই না, দিতে পারেন না তিনি এটি। কিন্তু কেউ বলেনি, একটি কথা উচ্চারিত হয়নি সেভাবে। তীব্র প্রতিবাদ হওয়া দরকার ছিল রাজনৈতিক দলগুলোর কাছ থেকে। অধ্যাপক ইউনূসের সঙ্গে তাদের যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থেকেও থাকে, সেইটিকে এক সাইডে রেখে, এক পাশে রেখে তীব্র প্রতিবাদ করা দরকার ছিল যে সেনাবাহিনীর প্রধানের কাছ থেকে আমরা রাজনৈতিক বক্তব্য শুনতে চাচ্ছি না, আমাদের যদি কোনো ইস্যু থাকে আমরা কথা বলবো, রাজনৈতিক দলগুলো কথা বলবো সরকারের সাথে, অধ্যাপক ইউনূসের সঙ্গে আমরা এটা সর্ট আউট করব। সেনাবাহিনী প্রধানের এই বিষয়ে কোনো কথা বলবার দরকার নেই। এরকম সুস্পষ্ট জোরালো দাবি আসা দরকার ছিল, প্রতিবাদ আসা দরকার ছিল, কারো কাছ থেকে আসেনি। পরোক্ষভাবে কিছু কথাবার্তা এদিক ওদিক হয়েছে, তাতেই টনক নড়েছে সেনাবাহিনী প্রধানের। তাতেই তিনি তড়িঘড়ি করে অতি সম্প্রতি আমরা দেখলাম আইএসপিআর থেকে যে ছয়শো ছাব্বিশ জনকে তিনি মানবিক সাহায্য দেওয়ার কথা বলে ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়েছিলেন, তাদের একটি তালিকা আমরা দেখতে পাচ্ছি ইদানিং। কেন এত মাস, এই আট মাস, ন মাস, দশ মাস পর কেন এই তালিকা তখনই কেন দেওয়া হয়নি, তখনই কেন বিষয়টি স্পষ্ট করা হয়নি? কারণটি ঘোলাটে। আর এখন কেন দেওয়া হচ্ছে? চাপে পড়ে। তিনি এখন বোঝাবার চেষ্টা করেছেন যে তিনি কোনো কিছুর ব্যাপারে রাগঢাক করেননি, তার কোনো মিসচিভাস ইন্টেনশন নেই, তিনি এটি বোঝাবার চেষ্টা করছেন মরিয়া হয়ে। তাই তিনি সেই ছয়শো ছাব্বিশ জনের তালিকা এখন দিলেন। হাস্যকর, ন মাস পর সেই তালিকা, কারা কারা পালিয়ে গেল, কেন পালিয়ে গেল, কে পালিয়ে যেতে সাহায্য করলো? আমরা তো শুনেছি হাজার হাজার কোটি টাকা লেনদেন হয়েছে, তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করা হয়েছে টাকার বিনিময়ে, সুযোগ সুবিধার বিনিময়ে, আমরা শুনেছি সেটি।
আর আমাদের সেই সন্দেহ প্রকট করেছে নমাস পর হঠাৎ করে তালিকা। কেন দরকার হলো হঠাৎ করে তালিকা নমাস পর? যে কথা নমাস ধরে দেশের মানুষ জানতে পারেনি, কাদের কাদের আশ্রয় দেওয়া হয়েছিল, কজন পালিয়ে গেল, কজন আছে, কজনকে আইন কানুন মেনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেওয়া হয়েছিল, কিচ্ছু জানিনি আমরা এতদিন। এনিওয়ে, তো এই তো গেল ওয়াকারুজ্জামানের রাজনৈতিক বক্তৃতা, সমালোচনা, পার্শ্ব আলোচনা, আলোচনা এবং অবশেষে আইএসপিআর এর তালিকা প্রকাশ। এবং আজ সেনাবাহিনীর অফিসার্স মেসে সেনাবাহিনীর পক্ষ থেকে সাংবাদিকদের ব্রিফ করা হয়েছে একটি সাংবাদিক সম্মেলনে। আজই দেখলাম আমরা এটি ঘটতে, এবং সেখানে কথা বলেছেন সেনাবাহিনীর মিলিটারি অপারেশনসের director brigadier general Mohammad Nazimuddoula, আর কথা বলেছেন সেনা সদরের মিলিটারি অপারেশনসের ডিরেক্টরেটের স্টাফ কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম। তো তারা সংবাদ সম্মেলনে পরিষ্কারভাবে বললেন যে সেনাবাহিনী, সরকার ও সেনাবাহিনী একে অপরের বিপরীতে দাঁড়ায়নি এবং একসঙ্গে কাজ করছে। তো কেন আজ হঠাৎ করে এই বিবৃতি দিতে হলো আমি ঠিক বুঝতে পারিনি, বাট এইটুকু বুঝতে পারলাম সেনাবাহিনীর প্রধান চাপের মুখে আছেন, ছিলেন তার সেই রাজনৈতিক বক্তৃতা নিয়ে। সো তিনি একটু হালকা হতে চাইলেন, তিনি বোঝাতে চাইলেন যে না, আমার আর এখন অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে কিছু নেই, কারণ অধ্যাপক ইউনূস পদত্যাগ করার মতো একটি সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন। আর যদি সেটি হয়ে যেত তাহলে সেনাবাহিনীর প্রধান টের পেতেন কত ধানে কত চাল, বাকিরাও টের পেত, রাজনৈতিক দুর্বৃত্তরাও টের পেত সবাই কত ধানে কত চাল। তাই চাপের মুখে তিনি বাধ্য হয়েছেন তড়িঘড়ি করে আজ সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর অবস্থান পরিষ্কার করেছেন তিনি। তিনি বলেছেন যে সেনা সেনাবাহিনী এবং সরকার বিপরীত অবস্থানে নেই, তারা একসঙ্গে কাজ করছে। তো দুজনই কথা বলেছেন, কর্নেল শফিকুল ইসলামও কথা বলেছেন, নাজিমুদ্দৌলাও কথা বলেছেন। তারা গুছিয়ে কথা বলেছেন, সুনির্দিষ্ট শব্দ চয়নে, খুব স্পেসিফিক ছিল কথাবার্তা। এবং সাংবাদিকরা তাদেরকে প্রশ্ন করেছিলেন যে করিডোর নিয়ে তারা কি ভাবছেন, সেনাবাহিনী কি ভাবছে। তো তারা উত্তর দিয়েছেন যে দেশের স্বার্থ বিঘ্নিত হয় এমন কোনো কিছুতে সেনাবাহিনী জড়িত হবে না। যদিও এই প্রশ্নটি আমি মনে করি এই প্রশ্নটি ছিল উদ্দেশ্য প্রণোদিত। এই প্রশ্নটি যেই সাংবাদিক করেছেন উদ্দেশ্য প্রণোদিতভাবেই করেছেন। সেনাবাহিনীর কাছ থেকে একটি উত্তর আশা করেছেন, যে উত্তরটি কনফ্লিক্টিং হতে পারে অন্তর্বর্তীকালীন সরকারের চাওয়া পাওয়া এবং ইচ্ছার সঙ্গে, তাদের নেয়া ডিসিশনের সঙ্গে কন্ট্রাডিক্টরি হতে পারে। কন্ট্রাডিক্টরি একটি উত্তর তারা আশা করেছিলেন, সেই জন্য এই প্রশ্নটি করা। কারণ আজ কেন এই প্রশ্নটি তাদের করতে হবে? এবং এটা সেনাবাহিনীর প্রধানও ছিলেন না, দুজন ভিন্ন ব্যক্তি ছিলেন, তারা জুনিয়র অফিসার ছিলেন রিলেটিভলি, তাদেরকে কেন এই প্রশ্ন করতে হবে? ইচ্ছাকৃত উদ্দেশ্য প্রণোদিত।
কারণ সাংবাদিক নামধারী কিছু সাংঘাতিকও এই ষড়যন্ত্রে জড়িত। অধ্যাপক ইউনূসের সরকারকে অস্থিতিশীল করবার জন্য, ডিস্টেবিলাইজ করবার জন্য উদয়াস্ত পরিশ্রম করছে তারা, কিছু সাংঘাতিক সাংবাদিক নামের। দেখছি আমরা, চিনে রাখছি সবাইকে। এই জবাবও তাদের দিতে হবে একসময়, কে কি করছে। তো সেনাবাহিনী তাদের অবস্থান পরিষ্কার করেছে, তারা জানিয়ে দিয়েছে সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকার এবং সেনাবাহিনী প্যারালেল ওয়েতে কাজ করছে, পাশাপাশি থেকে কাজ করছে, তারা বিরুদ্ধ অবস্থানে নেই, কেউ কাউকে কনফ্রন্ট করছে না, কনফ্রন্টেশনের কোনো বিষয় এখানে ঘটছে না, তারা এটি পরিষ্কার করেছে। এবং তারা আরও অনেক কিছু বিষয়ে কথা বলেছে, আইন শৃঙ্খলা বিষয়ে কথা বলেছে, তারা গত চল্লিশ দিনে কী কী করেছে, তাকে কি, তাদের কী কী অর্জন, কাকে কাকে গ্রেপ্তার করেছে, ছিনতাইকারী, চোর, চাঁদাবাজ, ছেচোর, মাদক ব্যবসায়ী কাদেরকে গ্রেপ্তার করেছে, কাদেরকে পুলিশে দিয়েছে, কত অস্ত্র উদ্ধার করা হয়েছে, কী পরিমাণ মাদক উদ্ধার করা হয়েছে, এইসব বিষয়ে তারা কথা বলেছেন। এবং তারা জনগণকে আশ্বাস দিয়েছেন ঈদুল আজহা উপলক্ষে তারা কাজ করবেন, তারা কিছু কর্মসূচি নিয়েছেন এবং সেগুলো বাস্তবায়ন করবার চেষ্টা করবেন, যাতে ঈদ ফেরত মানুষের, ঈদ উৎসব করবার জন্য যারা ঢাকা ছাড়বেন, শহর ছাড়বেন, গ্রামমুখী সেই মানুষের ঈদ যাত্রা স্বস্তির হয়, স্মুথ হয়, সেই বিষয়ে তারা অ্যাকশন নেবেন। তারা সব জায়গায় থাকবেন, লঞ্চ স্টেশনে, বাস টার্মিনালে সব জায়গায় সেনাবাহিনীর সদস্যরা থাকবেন, গরুর হাটে থাকবেন, চাঁদাবাজি বন্ধ করবার চেষ্টা করবেন, যেসব জায়গায় ট্রাফিক কনজেশন বা ট্রাফিক জ্যাম হয় সেই সব বিষয়ে তারা নিয়ন্ত্রণ করবার চেষ্টা করবেন, সার্বিকভাবে স্বস্তি যাতে পেতে পারে জনগণ সেই চেষ্টা তারা করবেন, এই আশ্বাসও তারা দিয়েছেন এই সংবাদ সম্মেলনে। তো এই ছিল সেনাবাহিনীর তরফ থেকে তাদের অবস্থান পরিষ্কার করা, সরকারের সঙ্গে তাদের কনফ্রন্টেশনটি নেই, এটি অনেকটা চলে গিয়েছে, এই বিষয়টি নিশ্চিত করা। আর আজই আরেকটি বিপরীত অবস্থানে দেখলাম আমি, বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম, যেটি আমরা স্থায়ী কমিটি বলি, সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম, সেই সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী কথা বলছিলেন রাজধানীর ডিআরইউ মিলনায়তনে। সেখানে সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের সদস্য সর্বনিম্ন রুচির পরিচয় দিয়েছেন, কিছু কথা বলেছেন, যেখানে আমি দেখেছি সর্বনিম্ন রুচি তার, এরপর সর্বনিম্ন শ্রেণীর কিছু কথাবার্তা তিনি বলেছেন, যদিও তাদের ফোরামটির নাম সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম। তো তিনি কি বলেছেন একটু দেখে নিই। তিনি সস্তা একটি অ্যানালজি ড্র করবার চেষ্টা করেছেন, প্রিয় দর্শক, সস্তা একটি চিপ অ্যানালজি, একটি চিপ সাদৃশ্য টানবার চেষ্টা করেছেন, দুটো অসামঞ্জস্যপূর্ণ অপ্রাসঙ্গিক দুটো সিনারিও টেনে এনে। আর সেই দুটো সিনারিও হলো, তিনি বলেছেন পাঁচ আগস্ট শেখ হাসিনার প্রস্থানের পর সেনাপ্রধানের বক্তব্যের জন্য এই দেশের মানুষ মুখিয়েছিলেন। পাঁচ আগস্ট শেখ হাসিনার প্রস্থানের পর, পলায়নের পর এই দেশের মানুষ মুখিয়েছিলেন সেনাপ্রধানের ভাষণের জন্য। তো এখন যদি সেনাপ্রধান গণতন্ত্রের পক্ষে কথা বলেন, গণতন্ত্র ফিরিয়ে আনবার ব্যাপারে কথা বলেন, নির্বাচন নিয়ে কথা বলেন, সেটি দোষের কি কি আছে এতে?
হাস্যকর, বালখিল্য, শিশুতোষ কথাবার্তা। পাঁচ আগস্ট সেনাবাহিনীর প্রধানের কাছ থেকে রেলিভেন্ট কারণে, প্রাসঙ্গিক কারণে লোকের কিছু শুনবার ছিল যে সেনাবাহিনীর অবস্থান কি এই বিষয়ে, হাসিনা পালিয়ে যাচ্ছে বা হাসিনার সর্বশেষ সারেন্ডার করছে কিনা, জনতার উপর তখনও তারা হামলে পড়বে কিনা, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অ্যাকশনে থাকছে কিনা, আর্মির কি ভূমিকা, এসব জানবার জন্যে তারা মুখিয়ে থাকতেই পারেন সেনাবাহিনীর প্রধানের বক্তব্য শুনবার জন্যে। সেই প্রেক্ষাপট আর ন মাস দশ মাস পর সেনাবাহিনীর প্রধানের রাজনৈতিক বক্তৃতা, দুটো বিষয় কি এক? লজ্জার মাথা খেয়ে আমির খসরুর দল বিএনপি এই বিষয়ে কিচ্ছু বলেনি, কিছু তো বলেইনি, তারা সবাই মিলে প্রশংসা করছে সেনাবাহিনী প্রধানের এই রাজনৈতিক বক্তৃতাকে তারা স্বাগত জানাচ্ছে। আমির খসরু মাহমুদও তাই করলেন, সরাসরি বললেন এতে দোষের কি আছে। তিনি এতে দোষের কিছু দেখেন না, আমরা তো দেখি, সচেতন ছাত্র জনতা দেখি, আমরা সবাই দেখি, আমরা আমরা সেনা আইনের লঙ্ঘন দেখি, এখানে রাজনৈতিক বক্তৃতা হিসেবে দেখি, যেটা সেনাবাহিনীর পক্ষ থেকে কাঙ্ক্ষিত না। আর এটি সেনাবাহিনীর অ্যাকশন না, সেনাবাহিনী এই জন্য দায়ী না, সেনাবাহিনী প্রধান দায়ী, একজন ব্যক্তি দায়ী, জেনারেল ওয়াকার দায়ী। এই জন্য মোটেই আমি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে দায়ী করছি না, ব্যক্তি ওয়াকারুজ্জামানকে আমি দায়ী করছি। তিনি বলেছিলেন তার রাজনৈতিক উচ্চাভিলাষ নেই, ভালো কথা, কিন্তু বক্তৃতা তো রাজনৈতিক দিলেন। ওই যে কারণ, বুকে তার পাথর চাপা, আহা হাসিনা, আহা আফা, সেই কষ্ট থেকে তিনি রাজনৈতিক বক্তৃতা দিতেই পারেন সরকারকে দুর্বল দেখাবার জন্যে, সরকারের উপর আর্মি ছড়ি ঘোরাতে পারছে সেইটি বুঝতে দেবার জন্য মানুষকে তিনি এটি করেছেন। তো বিরোধিতা না করে তারা প্রশংসা করছেন। আর আমির খসরু মাহমুদ তার বক্তৃতায় এন্ডোর্স করলেন যে সেনাবাহিনী প্রধানের এমন কথা বলা ঠিক আছে, দোষের কি আছে। রাজনৈতিক বক্তৃতা দিয়েছেন সেনাবাহিনীর প্রধান, এখানে দোষের কিছু নেই। হয় আমির খসরু মাহমুদ এতটাই মূর্খ যে বিষয়টির ভয়াবহতা বুঝতে পারেননি, কিংবা ধান্দাবাজ। দ্বিতীয়টি হবার সম্ভাবনাই বেশি। তিনি জানেন সেনাবাহিনীর প্রধান রাজনৈতিক বক্তৃতা দিয়েছে, সেটি শোভনীয় না, গ্রহণযোগ্য না, বাট জেনেও তিনি না জানার ভান করছেন এবং বলছেন এতে দোষের কি আছে। তো এইসব ধান্দাবাজি তাদের ছাড়তে হবে। গতকালই তাদের Gayeshwar চন্দ্র বলেছেন যে বিএনপি মাঠে নামলে অধ্যাপক ইউনূস চব্বিশ ঘন্টা ওনাকে মাঠে থাকতে পারবেন না। আর আজ বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী যে সেনাপ্রধানের রাজনৈতিক বক্তৃতা দোষের কিছু না, এটি ঠিক আছে। তো তারা এই করে চলেছেন। দুদিনও হয়নি তারা অধ্যাপক ইউনূসকে বলেছেন তারা তার সঙ্গে আছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করবেন। বিএনপি বলেছে, এনসিপি বলেছে, জামায়াত ইসলাম বলেছে, এবং কালও সবগুলো দল বলেছে, অনেকগুলো দল, বিশটির মতো দল বোধহয়, ছোট ছোট দল এগুলো, তারাও সবাই আশ্বাস দিয়েছেন অধ্যাপক ইউনূসকে, তারা তার সঙ্গে আছেন, তার নেতৃত্বের উপর তাদের আস্থা আছে, তারা তার সঙ্গে কাজ করতে চান। আর একই সঙ্গে সমান্তরালে এই তথাকথিত নেতারা বিএনপির এইসব কথাবার্তা বলছেন ডিমিন করবার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে এবং অধ্যাপক ইউনূসকে।
এবং আমির খসরু মাহমুদ আরেকটি কথা বলেছেন, সেটিও প্রণিধানযোগ্য আমি মনে করি, উল্লেখ করবার মতো। তিনি বলেছেন, কারো একক সুবিধার জন্য ঐক্য গঠন সম্ভব নয়। ঐক্য গঠনের জন্যই কিন্তু যমুনায় মিটিং হয়েছিল, সব রাজনৈতিক দল সেখানে একত্রিত হয়েছিলেন এবং তারা বলেও ছিলেন যে আপনার সঙ্গে আমাদের কাজ করতে কোনো সমস্যা নেই, আপনার পদত্যাগ চাইনি আমরা, আপনি থাকুন আমাদের নেতৃত্বে, সেইটি আমরা চেয়েছি। তাহলে কোন লজ্জায় সেখানে সেই কথা বলেছিলেন তারা? আর এখন কি করে আমির খসরু বলছেন যে কারো একক সুবিধার জন্য ঐক্য গঠন সম্ভব নয়? আমির খসরু সরাসরি অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে অবস্থান নিলেন এখানে। এখানে একক সুবিধার কি আছে? অধ্যাপক ইউনূস তো একক সুবিধার জন্য কিছু করছেন না, তিনি একটি সরকারকে লিড করছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে। আর সরকার যদি স্মুথলি ফাংশন করতে পারে সবার জন্য ভালো। আমরা আর্লি একটি নির্বাচন পাবো, যে নির্বাচনের জন্য বিএনপি পাগল হয়ে গিয়েছে, উন্মাদ হয়ে গিয়েছে, সে নির্বাচনটি এগিয়ে আসবার সম্ভাবনা থাকবে এই সরকার যদি সুষ্ঠুভাবে রান করে, স্মুথলি রান করতে পারে। সো এই সরকারকে অস্থিতিশীল করে নির্বাচন তাড়াতাড়ি পাবো এই আশা কি করে করা যায়? কিন্তু স্ববিরোধিতা, একেবারেই স্ববিরোধিতা। এই স্ববিরোধী আচরণ থেকে অনতিবিলম্বে বিএনপিকে সরে আসতে হবে, না হলে কিন্তু তাদের পরিস্থিতি খারাপই হবে, আমি যেটি দেখতে পাচ্ছি। এবং অধ্যাপক ইউনূস যদি তার সিদ্ধান্তে আবার অনড় থাকেন, তিনি যদি পদত্যাগ করে বসেন, আগের মতোই দায় কিন্তু বিএনপিকে নিতে হবে। এবং বিএনপি বিষয়টি অনুধাবন করেছিল, করেছিল বলেই কিন্তু তারা আশ্বাস দিয়ে এসেছে তার সঙ্গে তারা আছেন, দল হিসাবে বিএনপি তাকে সহযোগিতা করবেন। সো ওখানে এক কথা, বাইরে এসে নেতারা এক একজন এক একভাবে কথা বলবে, তবে কি ধরে নিব বিএনপির এসব নেতাদের উপর বিএনপির কোনো নিয়ন্ত্রণ নেই? দল হিসেবে কেন্দ্রীয়ভাবে তারা কিছুই মনিটর করছেন না, কে কি বলছে, পাগলের প্রলাপ বলে বকে যাচ্ছে এক একজন নেতা ইন্ডিভিজুয়ালি, এই হচ্ছে। এবং বিএনপি জানেই না কি হচ্ছে, নাকি তাদেরকে লেলিয়ে দিয়েছে ইচ্ছাকৃতভাবে, বিষয়টিকে আমরা জানি না। তবে আমরা অপেক্ষা করছি বিএনপি আর কি কি করে, নেতারা আর কি কি বেফাস কথা বলে সরকারকে দুর্বল করবার জন্যে, এবং কিভাবে স্ববিরোধিতা করে, নিজের বিরোধিতা নিজেরাই করে, আমরা দেখছি, নজর রাখছি বিষয়টির উপর। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।